মিডাস নামের এক রাজার হাতের স্পর্শে সবকিছু স্বর্ণ হয়ে যেত, আর সেই কাহিনী আমরা অনেকেই জানি। কিন্তু এমন কোনো রাজকুমারীর কথা কি শুনেছ যার স্পর্শে সবকিছু বরফ হতো? ঠিক সেই কাহিনী জানাতে আজ তোমাদের জন্য নিয়ে এলাম এমনই এক রাজকুমারীর গল্প নিয়ে নির্মিত অস্কার বিজয়ী সিনেমা ফ্রোজেনের এক্সপ্লেনেশন। তাহলে চলো প্রথম থেকেই গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা কয়েকজন আইসম্যানকে দেখতে পাই যারা গানের তালে তালে সমুদ্র থেকে বরফ কাটছিল। তাদের সাথে ছিল ছোট্ট একটা ছেলে ক্রিস্টফ আর তার বেস্ট ফ্রেন্ড সভেন। সভেন ছিল একটা রেইনডিয়ার। মুভির দৃশ্য পাল্টালে আমরা অ্যারেন্ডেলের দুজন রাজকুমারীকে দেখতে পাই। তাদের একজন হলো এলসা আর অন্যজন হলো আনা। এক রাতে ছোট্ট আনা এলসাকে তার সাথে খেলার জন্য ডাকতে থাকে, কিন্তু এলসা কোনো মতেই ঘুম থেকে উঠতে চায় না। তখন আনা তাকে স্নোম্যান বানানোর কথা বললে এলসা এক লাফে উঠে তার সাথে খেলতে যায়। এরপর এলসা তার জাদু শক্তির মাধ্যমে পুরো হলরুম তুষারে ছড়িয়ে দেয় আর দু বোন খেলা শুরু করে। এই দুই বোনের একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝতো না, আর তাই তারা সেখানে একটা স্নোম্যানও বানিয়ে ফেলে যার নাম দেওয়া হয় ওলাফ। এলসা ম্যাজিক দিয়ে বরফের একটা পাহাড় বানাতে থাকে আর তার ছোট বোন সেগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে খেলতে থাকে। কিন্তু হঠাৎ করে এলসা পা পিছলে পড়ে যায় আর তখনই তার ম্যাজিক গিয়ে লাগে আনার মাথায়, আর এতে করে আনা অজ্ঞান হয়ে যায়। এই দেখে এলসা প্রচণ্ড ভয় পেয়ে কাঁদতে থাকে আর চিৎকার করে তার মা বাবাকে ডাকতে থাকে। তাদের বাবা মা সব কথা শুনতে পেয়ে আনাকে বাঁচার জন্য লাইব্রেরিতে থাকা একটা ম্যাপ বের করে গোপন একটা জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। সেই পথের মধ্যে ক্রিস্টফ তাদেরকে দেখতে পেয়ে তাদের পিছু নেয়। রাজা রানী একটা জায়গায় গিয়ে পাথরদের কাছে তার মেয়ে বাঁচানোর জন্য সাহায্য চায়, আর তখনই পাথরগুলো জীবন্ত হয়ে ওঠে। আসলে এই পাথরগুলো ছিল ট্রোলস। ট্রোলসদের প্রধান গ্র্যান্ড পাবির রাজার কাছে জানতে চায় তার মেয়ের এই ক্ষমতা জন্ম থেকে পেয়েছে নাকি সে অভিশপ্ত। রাজা তখন জানায় সে জন্মগতভাবেই এই ক্ষমতা পেয়েছে যা দিন দিন বেড়েই চলেছে। তখন সব শুনে গ্র্যান্ড পাবি জানায় যে তাদের ভাগ্য খুবই ভালো যে ম্যাজিকটি আনার হার্টে গিয়ে লাগেনি, বরং মাথায় লেগেছে, যা ঠিক করে দেওয়া সম্ভব। সে আনাকে ঠিক করে দেয়, কিন্তু তার সুরক্ষার জন্য তার স্মৃতিগুলো কিছুটা পরিবর্তন করে ফেলে। আর এই পরিবর্তন ছিল এলসার ম্যাজিক সম্পর্কে সে যা জানতো সে সব কিছু ভুলে যায়। এছাড়াও সে এলসাকে বলে তোমার শক্তি বড় হওয়ার সাথে সাথেই শুধু বাড়তেই থাকবে, তাই তোমাকে অবশ্যই এই শক্তিটা নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আর এই পথে ভয় হবে তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি যত বেশি ভয় পাবে তোমার এই শক্তিটি ততই বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে। এটা শুনে এলসার বাবা বলে সে অবশ্যই তার শক্তিটি নিয়ন্ত্রণ করতে শিখবে, আর যতদিন সে তার শক্তি নিয়ন্ত্রণে রাখা শিখে যাবে না ততদিন তারা রাজপ্রাসাদের সকল গেট বন্ধ রাখবে আর কর্মচারীও কমিয়ে দেবে, কারণ যাতে কেউ তার মেয়ের এই ক্ষমতা সম্পর্কে জানতে না পারে। কিন্তু এই সমস্ত কথা ক্রিস্টফ একটি ট্রোলসের পিছনে লুকিয়ে থেকে শুনে ফেলে। এরপর আমরা দেখতে পাই এলসা নিজেকে একটা রুমে বন্ধ করে রাখে যাতে সে এই শক্তির উপরে নিয়ন্ত্রণ আনতে পারে। কিন্তু যতই দিন যায় তার ভয় বাড়তে থাকে আর এই শক্তিও দিনে দিনে এলসার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এলসার বাবা মা তাকে সবসময় একটা গ্লাভস পরে থাকতে বলে। এদিকে আনা তাকে প্রতিদিন খেলার জন্য ডাকলেও এলসা আর কখনোই তার ডাকে সাড়া দেয় না, যার ফলে আনার মন খুবই খারাপ হয়ে যায় আর সে খুবই একা হয়ে পড়ে।
এভাবে ধীরে ধীরে সময় কাটতে থাকে আর তারা দুজনেও বড় হতে থাকে। এরই মধ্যে একদিন রাজা আর রানী জাহাজে করে সমুদ্রের দিকে রওনা দেয়, কিন্তু একটা প্রবল ঝড়ে পড়ে তাদের জাহাজ ডুবে গেলে তারা সবাই সেখানে মারা যায়। এই কাহিনীতে এলসা অনেক কষ্ট পায় আর সে একটা রুমে বসেই কাঁদতে থাকে, কিন্তু তবুও সে তার শক্তি প্রকাশের ভয়ে তার রুম থেকে বের হতে পারে না। এদিকে আনাও একা একা অনেক কান্না করে, কারণ সে ভেবেছিল অন্তত এখন তার বড় বোনের সে দেখা পাবে, কিন্তু এবারও এলসা তার ডাকে সাড়া দেয় না। এরপর কেটে যায় তিনটি বছর। আজ এলসার একুশতম জন্মদিন, তাই আজ এলসাকে রাজ্যের নতুন রানী হিসাবে ঘোষণা দেওয়া হবে। এত বছর পর আবারও এরেল্যান্ডের রাজপ্রাসাদের দরজা খুলে দেওয়া হয় আর পুরো রাজ্যে অনেক বড় উৎসবের আয়োজন করা হয়। আনা সেদিন মহলের বাইরে বের হতে পেরে অনেক খুশি ছিল, তাই সে সারা রাজ্য জুড়ে নেচে গেয়ে ঘুরে বেড়াচ্ছিল আর মনে মনে ভাবছিল যেহেতু আজকে অনেক রাজ্য থেকে রাজকুমারীরা আসবে, তাই হয়তো সে তার মনের মানুষেরও দেখা পেয়ে যাবে। তবে নাচতে নাচতে হঠাৎই সে একটা ঘোড়ার সাথে ধাক্কা খেয়ে নৌকার ভিতরে পড়ে যায় আর ঠিক তখনই হ্যান্স নামের এক রাজকুমার তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। আনা এই হ্যান্সকে দেখে প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। এরপর শুরু হয়ে যায় সেই বর্ণাঢ্য অনুষ্ঠান, যার জন্য এলসাকে গ্লাভস খুলে হাতে নিতে হয় একটা অর্ব ও সেপ্টার। কিন্তু গ্লাভস ছাড়া এই জিনিসগুলো স্পর্শ করার কারণে খুব দ্রুত এগুলো বরফ হতে থাকে। এই কাণ্ড দেখে এলসা ভয়ে তাড়াতাড়ি আবারও সেগুলো রেখে দেয় আর গ্লাভস পরে নেয়। এদিকে এলসার রানী হয়ে যাওয়ার পর আনা আর এলসাকে বহু বছর পর কথা বলতে দেখা যায়। কিছুক্ষণ পর সেখানে আবারও আনার সাথে প্রিন্স হ্যান্সের দেখা হয় আর এরপর তারা একসাথে অনেকটা সময় কাটায় আর এরপরেই একে অপরকে পছন্দ করা শুরু করে। কথার এক পর্যায়ে প্রিন্স হ্যান্স আনাকে বিয়ের জন্য প্রপোজ করে বসে আর আনাও কোনো কিছু চিন্তা না করে তাতে রাজি হয়ে যায়, যার ফলে তারা দুজন কুইন্স এলসার কাছে তাদের বিয়ের জন্য আশীর্বাদ চাইতে যায়। কিন্তু এলসা তাদের এই বিয়েতে রাজি হয় না। সে বলে শুধুমাত্র একদিনের পরিচয়ে আনা প্রিন্স হ্যান্সকে বিয়ে করা ঠিক হবে না। তবে আনা এলসাকে বলে তারা দুজন দুজনকে সত্যিকারেই ভালোবাসে। কিন্তু এলসা তখন আনাকে বলে তুমি কি সত্যিকারের ভালোবাসা কি সেটা জানো? তখন আনা এলসাকে বলে তোমার থেকে তো ভালোই জানি, কারণ তুমি তো শুধু মানুষকে তোমার থেকে দূরে রাখতে জানো। এটা শুনে এলসার মন অনেক খারাপ হয়ে যায় এবং সে আনাকে বলে তুমি আমার আশীর্বাদ চেয়েছো, কিন্তু আমি তা দিতে পারবো না। এই বলে সে সেখান থেকে চলে যেতে থাকে আর গার্ডদের বলে উৎসব শেষ হয়ে গেছে, তারা যেন প্রাসাদের দরজা বন্ধ করে দেয়। আনা এই কথা শুনে এলসাকে বোঝানোর জন্য এলসার হাত টান দিলে তার গ্লাভস খুলে যায়। এই কাণ্ডে আনা উত্তেজিত হয়ে এলসাকে বলতে থাকে, আমি তোমার কি করেছি? কেন তুমি আমার থেকে সবসময় দূরে থাকো? কেন তুমি সবার কাছ থেকে লুকিয়ে থাকতে চাও?
তোমার কিসের এত ভয়? এসব কথা এলসা আর সহ্য করতে না পেরে হাতের ইশারায় আনাকে চুপ করতে বলে। কিন্তু তার হাতে একটা গ্লাভস না থাকার কারণে এলসার সামনে একটা ভয়ঙ্কর সুচালো বরফের প্রাচীর তৈরি হয়ে যায়। এই দৃশ্য দেখে তখনই আনা তার ভুল বুঝতে পারে। কিন্তু এই সবে এলসা খুব ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং পালানোর এক পর্যায়ে তার হাতে যত ঝর্ণা লেগে যায় তখন সব ঝর্ণার পানি বরফ হওয়া শুরু করে। এমন অবিশ্বাস্য কাণ্ড দেখে এক ডিউক এলসাকে মনস্টার বলে ডাকতে থাকে, আর যার ফলে সবাই তখন এলসাকে ভয় পাওয়া শুরু করে। আনাকে এলসার পিছনে আসতে দেখে এলসা সেখান থেকে পালাতে পালাতে একটা নদীর কিনারায় এসে দাঁড়ায়, আর তার পা পানিতে পড়তে নদীর পানি জমে সেখান দিয়ে রাস্তা হয়ে যায়। এরপর সে এই নদীর উপর দিয়ে দৌড়ে উত্তরের দিকে চলে যেতে থাকে। আনা এলসাকে অনেক ডাকলেও এলসা থামে না, আর এর কিছুক্ষণের মধ্যেই পুরো রাজ্যে তুষারপাত শুরু হয়ে যায়। এই সব দেখে ওই ডিউক বলতে থাকে যে এলসা এই রাজ্যটিকে অভিশপ্ত করে দিয়েছে। আর এই কথা শুনে আনা তখন বলে, এলসা মোটেও কোনো মনস্টার নয়, কারণ আমার ভুলের কারণেই আজ এসব হয়েছে। তাই আমি যেভাবেই হোক এলসাকে ফিরিয়ে নিয়ে আসবো, আর ততক্ষণ পর্যন্ত এই রাজ্য প্রিন্স হ্যান্স দেখাশোনা করবে। এই বলে সে হ্যান্সের ঘোড়ায় করে তার বোনকে খুঁজতে চলে যায়। অন্যদিকে এলসা অনেকটা পথ পাড়ি দিয়ে উত্তরের পর্বতের দিকে চলে আসে। এরকম একটা মুক্ত জায়গা পেয়ে এই প্রথম যেন সে তার স্বাধীনতা খুঁজে পায় আর বুঝতে শুরু করে তার ক্ষমতা দিয়ে কি কি করা সম্ভব। সে তখন তার জাদুকরী শক্তি দিয়ে সেই পর্বতের উপরে খুবই সুন্দর একটা রাজপ্রাসাদ বানিয়ে ফেলে। আর এবার সে সিদ্ধান্ত নেয় যে এখন থেকে সে এখানেই থাকবে, কারণ এইখানে কেউ তার শক্তি দ্বারা কোনো আঘাত পাবে না। অন্যদিকে আমরা আনাকে দেখতে পাই, সে এলসাকে খুঁজতে খুঁজতে একটা পাহাড়ের কাছে চলে আসে। ঠিক তখনই হঠাৎ একটা গাছ থেকে তাদের উপর বরফের স্তূপ এসে পড়লে আনা ঘোড়ার ওপর থেকে পড়ে যায়, আর ঘোড়াটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন আনা একা একা শীতে কাঁপতে কাঁপতে কিছু দূরে যাওয়ার পর সে একটা দোকান দেখতে পায়। তখন সে শীত থেকে বাঁচার জন্য শীতের জুতা ও কাপড় কিনে নেয়। এরই মধ্যে দোকানে আরও একজন কাস্টমার প্রবেশ করে, যে ছিল সম্পূর্ণ বরফে ঢাকা। সে কোথা থেকে এসেছে দোকানদার তা জানতে চাইলে সে বলে উত্তরের পর্বত থেকে এসেছে, যেখানে প্রচণ্ড তুষারপাত হচ্ছে। এই কথা শুনে আনা তখনই বুঝতে পারে এলসা উত্তরের দিকেই গেছে। আসলে এই ছেলেটি আর কেউই নয়, সেই ছোট্ট ক্রিস্টফ। সে তার ঘোড়ার জন্য এখানে এসেছিল কিছু গাজর আর প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। মূলত ক্রিস্টোফ বরফ বিক্রি করে অর্থ উপার্জন করত, কিন্তু হঠাৎ এই তীব্র শীতে তার বরফ বিক্রি না হওয়ায় তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তাই দোকানদার তাকে দোকান থেকে বের করে দেয়। কি আর করা, বেচারা তখন সেভেনের সাথেই দোকানের পাশের একটা জায়গায় আগুন জ্বালিয়ে গান গাইতে থাকে। তখন সেখানে আনা এসে বলে, তোমার যা যা দরকার আমি তা সব কিছুই কিনে নিয়ে এসেছি, কিন্তু এর বিনিময়ে আমাকে উত্তরের পর্বতের দিকে নিয়ে যেতে হবে। কিন্তু উত্তরের পর্বতের ভয়াবহ অবস্থার কথা চিন্তা করে ক্রিস্টোফ প্রথমে রাজি হয় না। তখন আনা তাকে বলে তার বোন এলসাই এই তুষারপাত বন্ধ করতে পারবে। অবশেষে কোনো উপায় না পেয়ে ক্রিস্টোফ তার কথায় রাজি হয়ে যায়।
তারা তখন তাদের গাড়ি করে যাত্রা শুরু করে দেয়। কথায় কথায় আনা তখন তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা ক্রিস্টোফকে জানিয়ে দেয়। আনা মাত্র একদিনের পরিচয়ে এই বিয়ের রাজি হওয়ার কথা শুনে ক্রিস্টোফও অনেক অবাক হয় এবং তাকে হ্যান্সের ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। তখনই ক্রিস্টোফ তাকে বলে এটা কোনো মতেই সত্যিকারের ভালোবাসা হতে পারে না। তবে এর কিছুক্ষণ পরেই তাদের উপরে কতগুলো নেকড়ে হামলা করে। নেকড়েদের হাত থেকে বাঁচার জন্য তারা যখন পালাচ্ছিল তখন এক পাহাড় থেকে আর এক পাহাড় লাফ দিতে গিয়ে ক্রিস্টোফের গাড়িটি খাদে পড়ে ব্লাস্ট হয়ে যায়। এত সব বিপদ দেখার পর ক্রিস্টোফার আনাকে সাহায্য করতে রাজি হয় না। কিন্তু তখন আনা তাকে বলে যদি সে আনাকে সাহায্য করে তাহলে সে তাকে নতুন একটা গাড়ি কিনে দেবে, আর যদি তারপরও সে সাহায্য করতে না চায় তাহলে আনা একাই তার বোনকে খুঁজতে যাবে। কি আর করা, নতুন গাড়ির জন্য ক্রিস্টোফ তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। তখন তারা হেঁটে হেঁটে উত্তরের পাহাড়ের দিকে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর তাদের একটা স্নোম্যানের সাথে দেখা হয়ে যায়, আর এই স্নোম্যানটি জানায় তার নাম ওলাফ। তখনই আনা বুঝতে পারে যে এলসাই তাকে বানিয়েছে, নিশ্চয়ই ওলাফ জানে এলসা কোথায় রয়েছে, তাই সে ওলাফকে বলে তাদেরকে এলসার কাছে নিয়ে যেতে। অন্যদিকে দেখা যায় এলরেন্ডের ভয়ঙ্কর তুষারপাত হচ্ছে, আর এরই মধ্যে রাজকুমার হ্যান্স প্রজাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করছে। কিছুক্ষণ পরে সেখানে হ্যান্সের সেই ঘোড়াটি প্রিন্সেস আনাকে ছাড়াই ফেরত আসে, যা দেখে হ্যান্স প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। সে সবাইকে বলে নিশ্চয়ই প্রিন্সেস আনা কোনো বিপদে পড়েছে, তাই সে প্রিন্সেসকে খুঁজতে যাবে। এটা শুনে ডিউক হ্যান্সের সাথে দুজন লোককে পাঠায় তাকে সাহায্য করার জন্য, কিন্তু সে লুকিয়ে তাদের লোকদের বলে দেয় যে তারা যদি কুইন্স এলসাকে দেখতে পায় তাহলে যেন তারা তাকে হত্যা করে। এদিকে ওলাফ আনা আর ক্রিস্টফকে এলসার বরফের রাজপ্রাসাদের সামনে নিয়ে আসে। দরজা খুলে আনা ভিতরে প্রবেশ করে, কিন্তু ওলাফ আর ক্রিস্টফকে সে বাইরে অপেক্ষা করতে বলে। ভিতরে ঢুকে এই প্রাসাদের সৌন্দর্য দেখে আনা তো একদমই থ হয়ে যায়। সে তখন এলসাকে ডাকতে থাকে। তার ডাক শুনে এলসা বেরিয়ে এলে আনা তাকে দেখেও অবাক হয়ে যায়, কারণ এই প্রথম এলসাকে এত কনফিডেন্ট আর খুশি দেখাচ্ছিল। আনা তাকে এলরেন্ডে ফিরে যাওয়ার অনুরোধ করে, তবে এলসা বলে এলরেন্ড আমার জন্য নয়, বরং তুমি এলরেন্ডে থাকো আর আমি এই বরফের প্রাসাদে একাই থাকবো, কারণ আমার জন্য যেন আর কারোরই ক্ষতি না হয়। এসব কথাবার্তার মাঝে তখন সেখানে ওলাফ চলে আসে আর আনা তাকে ছোটবেলার কথা মনে করিয়ে দেয় যখন তারা একসাথে স্নোম্যান বানাতো। ঠিক তখনই এলসার মনে পড়ে যায় ছোটবেলায় তার ম্যাজিকের কারণেই আনার মাথায় আঘাত পাওয়ার কথা, আর এটা মনে পড়ায় সে অনেক ভয় পেয়ে যায় এবং আনার থেকে দূরে সরে যেতে থাকে। এই সব শেষ হলে আনাকে সে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু আনা তাকে জানায় এলসার কারণে পুরো এলরেন রাজ্য বরফে জমে গেছে এবং প্রচণ্ড শীত পড়তে শুরু করেছে, তাই একমাত্র এলসাই পারে এই তুষারপাত বন্ধ করতে।
এসব কথায় এলসা আবারও ভয় পেতে শুরু করলে তার চারিপাশে আবারও তুষারঝড় শুরু হয়। আর তখন এলসা আনাকে বলে, আমি জানি না এসব কিছু আমি কিভাবে ঠিক করব, কারণ এর কোনো কিছুই আমার নিয়ন্ত্রণে নেই। তবে আনা বারবার অনুরোধ করতে থাকলে এলসা রেগে যায়, যার ফলে তার হাতের ইশারায় বরফে ছিটকে আনার বুকে এসে লাগে। এই কারণে সে তখন ব্যথায় চিৎকার করে উঠলে ক্রিস্টোফ দৌড় দিয়ে সেখানে চলে আসে। এলসা তখন তাদের সবাইকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়ার জন্য একটা বরফের দৈত্য তৈরি করে, যার নাম ছিল মার্শমেলো। মার্শমেলো তাদের সবাইকে তুলে ক্যাসেলের বাইরে ফেলে দেয় এবং তাদের পিছু করতে থাকে। তারা দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যায়। এবার ক্রিস্টোফ দেখতে পায় আনার চুল ধীরে ধীরে সাদা হয়ে যাচ্ছে। এই কাণ্ড দেখে ক্রিস্টফ বুঝতে পারে এলসার আঘাতের কারণে ছোটবেলায় আনার সাথে যা হয়েছিল আবারও সেই একই ঘটনা ঘটতে যাচ্ছে। তখন ক্রিস্টফ আনাকে বলে, তুমি আমার সাথে আমার বন্ধুর বাড়ি চলো, কারণ তারা তোমাকে ঠিক করে দিতে পারে। এরপর তারা সেখান থেকে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দিয়ে নতুন একটা জায়গায় এসে পড়ে। ক্রিস্টফ তখন আনাকে বলে, চলো আমার বন্ধুদের সাথে তোমার পরিচয় করিয়ে দিই। এরপর ক্রিস্টফ আনাকে কতগুলো পাথরের সাথে পরিচয় করিয়ে দেয়। তখন ওলাফ বলে, ক্রিস্টফ নিশ্চয়ই পাগল হয়ে গেছে। এই দেখে আনা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখনই পাথরগুলো জীবিত হয়ে ওঠে। আনা তখন এই ট্রলসদেরকে চিনতে পারে, আর আমরা জানতে পারি ছোটবেলা থেকে ক্রিস্টফ এই ট্রলসগুলোর সাথে থাকতো। তবে এই ট্রলসগুলো আনাকে ক্রিস্টফের গার্লফ্রেন্ড ভেবে মজা করতে থাকে। তবে এর কিছুক্ষণের মধ্যে হঠাৎ আনা দুর্বল হয়ে যেতে থাকে, আর ঠিক তখনই তাদের সামনে ট্রলসদের প্রধান গ্র্যান্ড পাবি চলে আসে। গ্র্যান্ড পাবি আনাকে বলে, তার বোন তার দিকে যেই বরফ ছুঁড়ে মেরেছিল সেটা তোমার হার্টে এসে লেগেছে, আর এটা যদি বের করা না হয় তাহলে আনার পুরো শরীর বরফে জমে গিয়ে সে মারা যাবে। এই সব শুনে ক্রিস্টফ গ্র্যান্ড পাবিকে এই বরফ বের করে দিতে বলে, কিন্তু গ্র্যান্ড পাবি জানায় বরফ মাথায় লাগলে সে বের করে দিতে পারত, কিন্তু যেহেতু এটা আনার হৃদয়ে লেগেছে তাই শুধুমাত্র সত্যিকারের যে তাকে ভালোবাসতে পারবে সেই এই বরফ গলাতে পারবে। এই কথা শুনে তখনই আনার মনে পড়ে যায় প্রিন্স হ্যান্সের কথা, কারণ হ্যান্সকেই তার সত্যিকারের ভালোবাসা বলে মনে করত। আনা আরো বেশি অসুস্থ হয়ে যেতে থাকলে ক্রিস্টফ আনাকে নিয়ে হ্যান্সের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে হ্যান্স ইতিমধ্যে তার লোকজন নিয়ে এলসার আইস প্যালেসের কাছে পৌঁছে যায়। যখনই হ্যান্স প্যালেসের দিকে যাচ্ছিল তখনই জায়ান্ট স্নোম্যান মার্শমেলো তাদেরকে আক্রমণ করে। এরপর তাদের সাথে হ্যান্সের প্রচণ্ড এক লড়াই হয়ে যায়, কিন্তু তার সাথে থাকা ডিউকের পাঠানো ওই লোক দুটো এলসাকে দেখে তার পিছনে ধাওয়া করতে থাকে। তারা মহলের মধ্যে ঢুকে বারবার এলসাকে মেরে ফেলার জন্য আক্রমণ করতে থাকে। এলসা নিজেকে বাঁচানোর জন্য তার ম্যাজিক দিয়ে সৈন্যদের সাথে লড়াই করতে থাকে। এলসার ম্যাজিক যে কতটা শক্তিশালী হয়ে গেছে তা এই দৃশ্য না দেখলে আমরা বুঝতে পারবো না। এর কিছুক্ষণ পরেই রাজকুমার হ্যান্সও এই মহলে প্রবেশ করে। তখন ডিউকের একজন লোক এলসার দিকে তীর ছুঁড়ে মারলে হ্যান্স এলসাকে বাঁচিয়ে নেয়, কিন্তু বরফের আঘাতে এলসা তখন জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটা কারাগারে বন্দী হিসেবে আবিষ্কার করে। তার হাতগুলি শিকল দিয়ে বাঁধা ছিল যাতে সে কোনো ম্যাজিক করতে না পারে। তখনই হ্যান্স সেখানে ঢুকে এলসাকে বলে, তুমি এই তুষারপাত প্লিজ বন্ধ করো। এলসা তখন তাকে বলে, আমি জানি না কিভাবে এটা বন্ধ করতে হয়, তাই প্লিজ আমাকে এই কারাগার থেকে মুক্ত দাও। কিন্তু হ্যান্স কিছু না বলেই চলে যায়। শেষমেশ কিনা নিজের রাজ্যে এসে বন্দী হলো। সে বুঝতে পারে তাকে মুক্তি দেওয়া হবে না, বরং মেরে ফেলা হবে। সে যখন বুঝতে পারে তাকে মেরে ফেলা হবে, তখন সে নিজেকে মুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। তবে অনেক চেষ্টা করার পরেও সে কিছু না করতে পারলে এলসার মনের ভিতরে প্রচণ্ড ভয় কাজ করতে থাকে, আর এলসার এই মনের অনুভূতির জন্য তার চারিপাশের আবহাওয়াও পাল্টে যেতে থাকে, যার ফলে এই পুরো রাজ্যে প্রচণ্ড তুষারপাত শুরু হয়ে যায়। এদিকে ক্রিস্টফ অনেক কষ্ট করে আনাকে তার রাজ্যে ফিরিয়ে নিয়ে আসে এবং প্রাসাদের মানুষদের বলে দেয় যে আনাকে যেন প্রিন্স হ্যান্সের কাছে নিয়ে যাওয়া হয়। আনাকে হ্যান্সের কাছে নিয়ে যাওয়া হলে সে হ্যান্সকে সব খুলে বলে। সে হ্যান্সকে বলে, সত্যিকারের ভালোবেসে কেউ যদি আমাকে চুমু খায় তাহলে কেবলই আমার হৃদয়ের এই বরফ গলানো যাবে, আর যার ফলে আমি সুস্থ হয়ে উঠব। তখনই সে হ্যান্সকে বলে তাকে কিস করতে, কিন্তু সে আনাকে কিস না করে বলে, ও আনা, যদি সত্যি আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু আমি তো তোমাকে সত্যিকারের ভালোবাসি না। আমার রাজ্যে আমি তেরোতম প্রিন্স ছিলাম, আমার পক্ষে কখনোই রাজা হওয়া সম্ভব ছিল না, কারণ রাজা হওয়ার জন্য আমাকে কোনো না কোনো প্রিন্সেসকে বিয়ে করতে হতো। তাই এই বিয়ে করার জন্য আমার টার্গেট ছিল এলসা, কিন্তু এলসা পর্যন্ত পৌঁছানো সম্ভব ছিল না। তাই আমি ভেবেছিলাম তোমাকে বিয়ে করার পর এলসাকে রাস্তা থেকে সরিয়ে আমি রাজা হয়ে যাব। এছাড়াও তুমি ভালোবাসার জন্য এতটাই পাগল হয়েছিলে যে তুমি আমার সম্পর্কে কোনো খোঁজ খবর না নিয়েই এত সহজে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলে। তাই এখন শুধু এলসাকে মেরে ফেললেই এই তুষারপাত বন্ধ হয়ে যাবে আর আমি হয়ে যাব এলরেন্ডের রাজা। কথা বলতে বলতে হ্যান্স রুমের ভিতরের আগুনও নিভিয়ে দেয়, আর এতে করে আনার শরীর আরও ঠান্ডা বরফ হতে থাকে। হ্যান্স তাকে সেই রুমে আটকে রেখে বের হয়ে যায় আর রাজ্যের সবাইকে জানিয়ে দেয় আমাকে বিয়ে করার পর প্রিন্স আনা মারা গেছে আর কুইন্স এলসাই এই মৃত্যুর জন্য দায়ী। হ্যান্স সবাইকে বলে, অনেক দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আমি কুইন্স এলসার মৃত্যুদণ্ড ঘোষণা করছি। এই ঘোষণার পর তারা যখন এলসাকে মারার জন্য কারাগারে গিয়ে পৌঁছায় তখন দেখা যায় এলসা আগেই সেখান থেকে পালিয়ে গেছে, যার ফলে পুরো রাজ্যে প্রচণ্ড তুষারপাত বয়ে যায়। এদিকে ক্রিস্টফ দূর থেকে এই তুষারঝড় দেখতে পায় আর তখনই তার আনার কথা মনে হয়, যার কারণে সে আনাকে বাঁচানোর জন্য দৌড়ে এলরেন্ডের দিকে ছুটতে থাকে। অপরদিকে ওলাফ আনাকে খুঁজতে খুঁজতে সেই রুমে গিয়ে দেখতে পায় আনার অবস্থা খুবই খারাপ। তাই জলদি সে ফায়ার প্লেসের আগুন জ্বালিয়ে আনাকে আগুনের পাশে বসিয়ে দেয় যাতে আনার শরীর কিছুটা গরম হতে পারে। কিন্তু এই আগুনের তাপে ওলাফ গলে যেতে থাকে, কিন্তু তারপরেও সে আনার পাশেই বসে থাকে। আনা ওলফকে জানায় হ্যান্স তাকে ভালোবাসে না, বরং এই সব কিছুই ছিল তার ফাঁদ। তখন ওলাফ বলে, যখন তুমি নিজের খুশির চেয়েও অন্যের খুশির ব্যাপারে বেশি করে ভাববে তখন বুঝবে সেটাই হলো আসল ভালোবাসা। যেমন ক্রিস্টফ তোমাকে বাঁচানোর জন্য তোমাকে হ্যান্সের কাছে নিয়ে এসেছিল। এই সব শুনে আনা ওলফকে প্রশ্ন করে, তাহলে ক্রিস্টফ কি তাকে সত্যিকারের ভালোবাসে? ওলফ তাকে বলে, ও আনা, তুমি তো দেখছি সত্যিকারের ভালোবাসা সম্পর্কে কিছু জানো না। ঠিক তখনই হঠাৎ বাতাসের কারণে খুলে যাওয়া একটা জানলার কাছে আসলে ওলফ দেখতে পায় ক্রিস্টফ প্রাসাদের দিকেই ছুটে আসছে। এটা দেখে ওলফ আনাকে নিয়ে ক্রিস্টফের দিকে যায়, কিন্তু তখন ঝড় এতটাই বেড়ে গিয়েছিল যে তারা সামনে কি আছে তা দেখতে পারছিল না, আর আনাও ঠান্ডার কারণে একদম জমে যেতে থাকে। এদিকে ক্রিস্টফ এসে আনাকে ডাকতে থাকে, আর অন্যদিকে হ্যান্সও এলসাকে খুঁজে পায়। এলসা হ্যান্সকে বলে, আমাকে যেতে দাও, তুমি আমার বোনের খেয়াল রেখো। হ্যান্স তাকে বলে, আনা মারা গিয়েছে আর তার মৃত্যুর জন্য এলসাই দায়ী। এই কথা শুনে এলসা খুবই ভেঙে পড়ে আর সেখানেই কাঁদতে থাকে। আর এই কান্নার কারণে সাথে সাথে সব ঝড় থেমে যায়। তখনই আনা দেখতে পায় ক্রিস্টফ তার দিকে দৌড়ে আসছে তাকে বাঁচানোর জন্য, আর অন্যদিকে হ্যান্স এলসাকে মারার জন্য তরোয়াল উঠিয়েছে। ঠিক সেই মুহূর্তে আনা নিজেকে বাঁচানোর জন্য ক্রিস্টফের কাছে না গিয়ে বরং এলসাকে বাঁচাতে যায়, আর সাথে সাথে সে একটা বরফের মূর্তিতে পরিণত হয়ে গেলে হ্যান্সের তরোয়াল তার গায়ে লেগে ভেঙে যায়। এই ঘটনায় আনা নিজের জীবন দিয়ে এলসাকে বাঁচিয়ে নেয়। এটা দেখে এলসা তার বোনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তবে এর অনেকক্ষণ পরেই আস্তে আস্তে আনা স্বাভাবিক হতে শুরু করে। আনাকে ফিরে পেয়ে এলসা তখন অনেক খুশি হয়ে যায়। এলসা তাকে বলে, তুমি আমার জন্য নিজের জীবন দিয়ে দিলে? আনা বলে, অবশ্যই, আমি তোমাকে ভালোবাসি। তখনই ওলফের গ্র্যান্ড পাবি সেই কথা মনে পড়ে যায়। সে বলে ওঠে, শুধুমাত্র সত্যিকারের কোনো ভালোবাসাই এই হৃদয়ের বরফ গলাতে পারত। এলসার প্রতি আনার সত্যিকারের ভালোবাসার কারণেই আনার হৃদয়ের বরফ গলে যায় এবং সে সুস্থ হয়ে পড়ে। তখন এলসা বুঝতে পারে একমাত্র সত্যিকারের ভালোবাসা দিয়েই সে পারবে রাজ্যের সব বরফ গলিয়ে দিতে। তারপর সে তাই করে, যার ফলে পুরো রাজ্যে আবারও সামার ফিরে আসে। অন্যদিকে হ্যান্সকে তারা জেলে বন্দি করে রাখে আর ডিউককে তার রাজ্যে পাঠিয়ে দেওয়া হয় এবং তার সাথে সকল বাণিজ্যিক চুক্তি ছিন্ন করা হয়। আনা ক্রিস্টফকে একটা নতুন স্লেজ গাড়ি উপহার দেয়, আর এরপর তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। রাজ্যে আবারও সুখ শান্তি ফিরে আসে এবং একটা সুন্দর মেসেজের মাধ্যমে এই মুভিটি এখানেই শেষ হয়।